ইবনে জরির তাবারি ইতিহাসের বিখ্যাত একটি তারিখের কিতাব, ওই তারিখের কিতাব থেকে আশ্চর্যজনক আমরা একটা ঘটনা শুনবো, আর ওই ঘটনার ভিত্তিতে আমরা পাঁচটি আমাদের দৈনিক জীবনের আমলের কথা শুনবো। সকলে বলি ইনশাআল্লাহ। আপনারা যারা নিয়মিত আমাকে ভালোবাসা দিয়ে আলোচনা শুনেন, আপনারা জানেন আমি যে কোনো এক বিষয়ের উপরে কথা বলতে পছন্দ করি। এর জন্য আমি বিশেষ করে ট্রাই করি আমার যুব সমাজ যাতে উপকৃত হয়, আর আমার আলোচনাটা বিশেষ করে ইম্প্যাক্টটা পড়ে, প্রভাবটা পড়ে আমার যুবক ভাইদের উপরে। যদিও আমার কথাটি কড়া হয়, কিন্তু ভাইরা দিন শেষে আমাকে ভালোবাসা দেয়। সকলে বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে কোনো ভুল নয়, কোনো ছন্দ নাই, কোন ধরনের শক শুভা নাই, ওই আল্লাহর কোরআন আল কারীম মহান গ্রন্থ থেকে আমি সামান্য আলোচনা করব। আমার যুবক ভাইরা, এই আলোচনাটা আমার যুবক টিমের উপরে পড়তে পারে, এই ঘটনাটি আমার যুবক ভাইদের উপরে পড়তে পারে, কিন্তু আল্লাহ তুমি আমাদেরকে ধৈর্য সহকারে বসিয়া আলোচনাটি শোনার সুযোগ দিও, বলে আমিন। শুনবো তো ইনশাআল্লাহ। শুনেন যুবক ভাইরা, তারিখে ইবনে জরির তাবারি থেকে একটা ঘটনা বলতেছি, যে ঘটনার ভিতরে আমাদের জীবনের জন্য 4 থেকে 5টা নসিহত আছে। শুনেন যুবক ভাইরা রে, এই দুনিয়ার জমিনে মুসলমানদের দ্বিতীয় খলিফা একজন ছিলেন। বলেন তো আমার যুবক ভাইরা রে, মুসলমানদের দ্বিতীয় খলিফার নাম কি? বলে না আবার চাচাই তো উঠিও তোমার কথা শুরু করছো, খালি দৌড়াই ওয়াজ গেলে তাই বললাম। আমি এরকম বলি যে ওয়াজগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ, কিন্তু শিখার চেষ্টা বেশি করব। আমার যুবক ভাইরা রে, আজকে আমার দেখেন হালত কোথায় গিয়েছে। আমি যদি বলি T20 IPL এর জন্য নিলামের মধ্যে কোন প্লেয়ারটি সর্বোচ্চ মাত্রায় বিক্রি হয়েছে, আমার বিশ্বাস আমার যুবক ভাইরা বলে দিতে পারবে। আমার যুবক ভাইদেরকে যদি আমি প্রশ্ন করি, বলে তো যুবক ভাইরা, সচিন টেন্ডুলকরের কয়টি রেকর্ড বিরাট কোহলি ভাঙ্গিতে পেরেছে? আমার যুবক ভাইরা ওইগুলা বলতে পারে। আমি আমার যুবক ভাই থেকে জিজ্ঞাসা করলাম, মুসলমানদের দ্বিতীয় খলিফাকে, ও যুবক ভাই তুমি বলতে পারলা না, নিজেকে কোথায় রেখেছো আর কিভাবে রাখিয়া নিজেকে মুসলমান দাবি করি। যুবক ভাইরা খুঁজাইয়া দেখো রে যুবক ভাইরা রে, কোন লজ্জার ব্যাপার না। তোমাদের ভাই বলে দিচ্ছে, শুনে নাও, এই দুনিয়ার জমিনে এমন একজন নেতা ছিলেন, মুসলমানদের নেতা, এমন একজন পলিটিক্স লিডার ছিলেন, এমন একজন ফাদার অফ পলিটিশিয়ান ছিলেন। এই দুনিয়ার জমিনে যত পলিটিশিয়ান মানুষ আসবেন, প্রত্যেক পলিটিশিয়ানদের একজন বাবা ছিলেন, ফাদার, যার নাম হলো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে একবার আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। কি নাম? ফাদার অফ পলিটিক্স হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার সমাজের পলিটিক্স এমন চলে, গরিবরা শুধু গরিব হইতে যায়, ধনীরা শুধু ধনী হয়। এমন নেতা মন্ত্রীরা আমাদের সমাজে বসবাস করে। কিন্তু আমাদের মন্ত্রী কেমন ছিলেন, আমাদের নেতা কেমন ছিলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনার জমানার মধ্যে এমন একটা কিতাবের মধ্যে দেখেছি, উনার শরীরের ওজন 85 কেজি ছিল। যখন থেকে তিনি গদ্দির মধ্যে গিয়েছিলেন, যখন থেকে তিনি লিডারশিপ সমঝিয়া নিয়েছিলেন, ওই দিন থেকে কিছুদিন পরে ওজন করে দেখা যায় ওনার শরীর থেকে 10 কেজি ওজন কমেছে। জুড়ে বলে সুবহানাল্লাহ। কেন কমেছে? শুধু মানুষদের খেদমত করতে করতে, শুধু আল্লাহকে ভয় করতে করতে, শুধু মুসলমানদের খবর নয়, গোটা জাতির খবর নিতে নিতে, রাত্রিবেলা ডিউটি দিতে দিতে আল্লাহর বান্দা, আল্লাহর রাসূলের সব চাইতে জলিলুল কদর সাহাবীদের মধ্যে অন্যতম সাহাবী, যার নাম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। উনি ডিউটি করতে করতে ওনার মাথার মধ্যে নেতাগিরির ভাব বার ছিল। ওই ওনার পলিটিক্সটিকে, ওনার দায়িত্বকে উনি দায়িত্ব পালন করতে করতে 10 কেজি ওজন কমেছে। কিন্তু আমার সমাজের নেতাদের অভাব নাই। যদি একটা নেতা 20 কেজি ওজন নিয়ে নেতা বনে, 2 বছর পরে ওই নেতা 80 কেজি ওজনের নেতা হয়ে যায়, ঠিক কিনা? যে যদিও বাইর কথা কড়া শুনই, ভাই তোরা কড়া মাতিবা, ওটা লাগি না আপনারা ধৈর্য করে বই রইছে। তারিখে ইবনে জরির তাবারির মধ্যে এসেছি, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার মধ্যে বাঘ এবং ছাগল, বাঘ পশু পঙ্খী যত জিনিস ছিল, ওই পশু পঙ্খীদের মধ্যে পর্যন্ত হিংসা উঠে গিয়েছিল। পশু পঙ্খীরা সবাই বাঘের সাথে চলাফেরা করত। সময় আসলে বাঘ নিজে খুঁজিত, খুঁজার পরে ওকে খাবার দেওয়া হইতো। জোরে বলি সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইরা, আমার যুবক ভাইরা রে, আপনাদের ছোট ছোট বাচ্চাদের হাতে, ছোট ছোট ভাই বোনদের হাতে আল্লাহ রসুলের সাহাবীদের জীবনী উঠাইয়া দাও, আল্লাহ রসুলের সাহাবীদের জীবনী শুনাইবা, আল্লাহ রসুলের সাহাবা কেরামদের জীবনী যদি শোনাও, ওই জীবনী থেকে তারা সৎপুরুষ সাহসী বীর বনবা। শুধু সাহসী বীর নাই, আপনি ভাই হইয়া যদি মারা যাও, বাবা হইয়া যদি মারা যাও, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলের জন্য, আপনার ছোট ছোট ভাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মেহমান বানাইয়া নেবে। তাইলে দরকার আছে না নাই সাহাবাদের জীবনী ছোট ছোট ভাইদের হাতে দেওয়ার দরকার আছে না নাই? আছে। আমার যুবক ভাইরা রে শোনো, এক সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাত্রিবেলা ভ্রমণ করতেন। উনার এলাকার মধ্যে কোন জায়গার মধ্যে কোন পরিবারের মধ্যে খাবার কি আছে না নাই। এক পর্যায়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খবর নিতে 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 একটা মরুভূমি তিনি ক্রস করে যাচ্ছিলেন। মরুভূমি ক্রস করে যাওয়ার সময় হঠাৎ করে মরুভূমির মধ্যে একটা ছোট্ট টাইপের একটা তাঁবু দেখলেন, ঘর দেখলেন। ওই তাঁবুর ভিতরে একটা ল্যাম্প জ্বালাই, একটা বাতি জ্বালাই, ওই ঘর থেকে একটা গানের আওয়াজ শুনলেন। খলিফাতুল মুসলিমিন সঙ্গে সঙ্গে ঘোড়াটিকে থামাইয়া নিলেন, স্টপ করে নিলেন। ভালো করে ওই ঘরের আওয়াজ তিনি শুনলেন। ঘর থেকে একটা আওয়াজ আসতেছে গানের, যে গানের অর্থটি হলো এইভাবে, রে আমার প্রাণের বধুয়া, আমার যৌবন চলে যায়, তুমি আমার খবর নিতে আইলা না। এরকম গান শোনার সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরের মধ্যে রাগটা চলে আসলো। যুবক ভাইরা রে, দুনিয়ার জমিনে বিশাল বড় রাগীদের মধ্যে একজন রাগী হযরত ওমর ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন রাগ ছিলেন যুবক ভাইরা রে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন রাগে মানুষকে অপছন্দ করেন, কিন্তু একমাত্র ওমরের মতো রাগীকে পছন্দ করেন। বলি আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাটকবাজির রাগী ছিলেন না, তিনি হক পথের রাগী ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন গরম মানুষ ছিলেন, রাস্তা দিয়ে যদি একদিন হেঁটে যাইতেন তাইলে ওই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান যেতে পারতো না। আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা রে শুনেন, উনার মাথার মধ্যে রাগটা চলে আসলো। আমার আল্লাহর জমিনে তাকিয়া কোন মানুষ গান গায়, আর এটা কোন এটা কোনো নর নয়, এটা কোনো পুরুষের আওয়াজ নয়, একটা মহিলার আওয়াজ শোনা যায়। হযরত ওমর ভাবলেন মনে মনে যে মহিলার ঘরের মধ্যে কোনো একটা পুরুষ আছে, ওই পুরুষকে নিয়ে মহিলাটি, ওই নারীটি, ওই যুবতী মেয়েটি এরকম গান গাইতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হইয়া ঘোড়া থেকে ফাল মেরে তিনি নামলেন। নামার পরে অনেক রেওয়ায়ত এসেছে, কেউ কেউ বলেছেন তাঁবুটিকে চিরিয়া ফারিয়া রুমের মধ্যে ঢুকেছেন, কেউ কেউ বলেছেন তাঁবুর উপরে দিয়ে জাম্প মেরে ঢুকেছেন। যেভাবে হোক হযরত ওমর ঢুকলেন। ঢুকার পরে দেখলেন ঘরের মধ্যে একটা যুবতী মেয়ে, ওই মেয়ে সুন্দর করে শাড়ি পরিধান করে সাজগুজ করে বসে আছে একটা চৌকি খাটের মধ্যে, আর গান গাইতেছে, আমার প্রেমের বধুয়া আমার যৌবন টলমল করে চলে যায়, খবর নিলা না। হযরত ওমর সঙ্গে সঙ্গে গরম হইয়া জজবা নিয়ে বললেন, রে যুবতী, রে নারী, আল্লাহর নাফরমান, তুমি কি জানো না গান গাওয়া শিরিক, গান গাওয়া, গান গাওয়া ইসলামের মধ্যে মান্যতা নাই, গান গাইতে পারবা না। আমার যুবক ভাইরা রে শোনো। ওই সময় ওই মেয়েটি বলল, রে যুবক সাবধান, তুমি কার সম্মুখে বসে কথা, কার সম্মুখে গড়গোলা ভাঙ্গিয়ে তুমি উপস্থিত হইলা টের পাইলেন? আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বীর পুরুষ আমাদের লিডারকে ওই মেয়ে এইভাবে প্রশ্ন করতে পেরেছে, তুমি কার রুমের ভিতরে ঢুকলা, তুমি কার রুমের ভিতরে ঢুকিয়া এইভাবে সাহস দেখাচ্ছ, তুমি কি টের পাইলা না? সঙ্গে সঙ্গে হযরত ওমর বললেন, এই নারী, এই মেয়ে, তুমি আর এগিয়ে বাড়িও না, তুমি আর তোমার লিমিটটি ক্রস করো না, আল্লাহর কসম তলোয়ার দিয়ে তোমার গর্দনাটি আমি আলোক করে দিব, তুমি কেন গান গাইলা? ওই মেয়েটি আবার উমরকে বলল, এ নজওয়ান, তুমি তোমার লিমিট ক্রস করো না, যদি তোমার লিমিট ক্রস করো আল্লাহর কসম আমাদের নেতা হযরত ওমরকে তোমার কথা নালিশ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
তিনি হযরত উমর আবার উনাকে বলতেছে, তুমি যদি লিমিট ক্রস করো তাইলে তোমার খবর আমি হযরত উমরকে বলে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত উমর মনে মনে বললেন, সাফর গাতো হাত দিলাম না কিতা, আমারে হয় আমার নামে নালিশ করে নিত।
তিনি আর একটু রাগ করলেন।
বললেন, হে মেয়ে, চুপ হইয়া যাও, আল্লাহর লানত তোমার উপরে বর্ষিত হোক। মেয়েরে, তোমার ঘরের মধ্যে কোন ছেলে ছিল, কার তুমি উরুর মধ্যে মাথা রাখিয়া গান গাইতেছিলে? তুমি ওই ছেলেকে আমাকে বাতাইয়া দাও, ওই ছেলে কোথায় আমাকে ধরতে দাও, তোমাকে কিছু করব না। সঙ্গে সঙ্গে ওই মেয়ে বলল, রে যুবক, আর যদি একটা কালাম করো, আল্লাহর কসম তোমাকে আমি মেরে ফেলতে বাধ্য হইয়া যাইব। সুবহানাল্লাহ।
হযরত উমর ওখান কিতাব ব্যাপার দেবা কিতাব শুরু হইল, কয় আমারে মারি লইতে।
সঙ্গে সঙ্গে হযরত উমর বললেন, কেন? এই মেয়েটি বলল, রে যুবক, তুমি জানো না আমি গান গাওয়ার কারণে একটা অপরাধ করেছি, আর তুমি আমার রুমের ভিতরে ঢুকিয়া চার চারটা অপরাধ করেছো। জোরে বলি সুবহানাল্লাহ।
দারোগার লগে আতা আতা নিয়ে হলে ফাইসে বেটিয়ে লাগাল।
হযরত উমর বললেন, রে যুবতী নারী, তুমি কি ভুল করেছো তোমার মুখ দিয়ে বলো। সঙ্গে সঙ্গে ওই মেয়েটি আল্লাহর কোরআন আল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত আরম্ভ করে দিল। সকলে আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। মেয়েটি তেলাওয়াত করলো, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আরে যুবক, এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীমের এই আয়াত মোতাবেক আমি একটা ভুল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার জমিনে এমন মানুষ থাকবেন যারা অনর্থক কথা শুনবে, বাদ্যযন্ত্র ব্যবহার করে গান গাইবে, গান শুনবে, অন্য মানুষকে গান শোনাইবে, তারা পথভ্রষ্ট হইবে। আর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন উলাইকা উলাইকা লাহুম আযাবুন আলীম। অন্য আয়াতের মধ্যে উলাইকা লাহুম আযাবুন আলীম বললেন, এই আয়াতের মধ্যে বললেন উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা গান গায়, যারা অনর্থক কথা শুনে, যারা নাটক বানায়, নাটকবাজি করে মানুষদের ঈমান নিয়ে খেলাধুলা করে, তাদের জন্য আল্লাহর দরবারে বিশাল বড় আযাব রয়েছে। আমার যুবক ভাইরারে, আমি 2025 নিউ ইয়ারের মধ্যে আমার মাদ্রাসার মধ্যে ছিলাম।
কিন্তু আমি এই কথা বলতে লজ্জাবোধ করতেছি রে যুবক ভাইরা, মুসলমানদের বাড়ির কোনার বন্দে বন্দে আমি অনেক সময় ডিজে গানের আওয়াজ শুনতে পাই। জোরে বলি না নাউজুবিল্লাহ। যুবক ভাইরে, গান শোনা যাবে না। ও যুবক ভাইরা শুনেন, আপনার যদি অতীতকালের কোন প্রেমের ঘটনা লুকাইল তাকে যদি গানের কারণে এই লুকাইল আগুনের মধ্যে আগুন লাগিয়া যায়, অথবা গান শুনিয়া যুবক সুইসাইড করতে বাধ্য হইয়া যায়। শুধু তা নয় রে যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন দুনিয়ার জমিনে অনর্থক কথাবার্তা শোনা যাবে না। অনর্থক কথাবার্তা কোনটি? যেমন আমাদের সমাজের মধ্যে নাটক বানানো হয়, আমার যুবক ভাইরা নাটক দেখে, ও যুবক ভাইরা অতিরিক্ত অনর্থক কথাবার্তা শুনিয়া, নাটক দেখিয়া, গান শুনিয়া যদি তুমি চলাফেরা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়ে জাহান্নামের আগুনের লাকড়ি বানাইবা। জোরে বলি নাউজুবিল্লাহ।
আই তাইলে আমরা গান শুনবো? সকলে বলি গান শুনবো? গান শোনা যাবে না।
যুবক ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাদ্যযন্ত্র ব্যবহার করে অনর্থক গান যারা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ফেরেশতারা গজগুলা গরম করিয়া গজগুলাকে আগুনের তাপের মধ্যে উতরাইয়া খানের একটা পর্দার দিকে ঢুকাইয়া মগজটা ছিদ্র করিয়া দুই নম্বর খানের দিকে গিয়া এক একটা লোহার গজ গরম করিয়া করিয়া ঢুকাইবা।
এখন আপনারা শুনতানি ভাই শুনিলাইও, আমার ভাই লগে মায়া বেশি কইলাইছি।
যুবক ভাইরা শুনেন, মেয়েটি আয়াতে কারিমা পড়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাগ 99% হইয়া গেল, 1% কমলো। হযরত ওমর বললেন, এ নারী, আমার চারটি কোথায় ভুল হইয়াছে তুমি বলো। সঙ্গে সঙ্গে মেয়েটি কোরআন আল কারীমের, আল্লাহর কোরআন আল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে মেয়েটি বলল, ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ।
হযরত উমরে কই, ইটা কিটারে গান গায় আর আমার ভুল কুরআন থেকে দরিয়া দে। জোরে করে হোক সুবহানাল্লাহ।
হযরত ওমর বললেন, এই নারী তুমি আমাকে ব্যাখ্যা শোনাও। এই মেয়েটি বলল, ও যুবক, তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, রে দুনিয়ার মানুষ, তোমরা যদি কোনো মানুষের বাড়ির মধ্যে যাও, লুকাইয়া চোরের মতো পিছনের দরজা দিয়ে ঢুকিও না, তোমরা মিন আবওয়াবিহা, সামনের দরজা দিয়া ঢুকিও। যুবক রে, তুমি তো দরজা দিয়ে ঢুকলা না, এর জন্য তোমার প্রথম নম্বর ভুল হইয়াছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। তাই কইন ওই ওই মনে মনে কইতে আর কি, ওই হাসা তো আমার ভুল হইছে। তুমি কইছেন ও আল্লাহর নাফরমান নারী, এখন কইতরা বই বাকি তিনটা কিতাব ভুল হইছে কইয়া দে হোক সুবহানাল্লাহ। কি জাত গরম বেটা, এখন বই নোয়াইছে। ওই মেয়ের সঙ্গে সঙ্গে বললেন, আমাকে বোন বলো না, আমাকে তুমি রাগান্বিত করেছো। শোনো, আল্লাহর কোরআন আল কারীমের মোতাবিক তুমি কোন ভুলটি করেছো শুনিয়া যাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। জুড়ে বলি সুবহানাল্লাহ। তাইলে প্রথম কথা আমরা জানলাম গান শোনা যাবে না। দ্বিতীয় কথা শুনলাম, বাড়ির মধ্যে ঢুকার সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে না ঢুকিয়া আমরা বাড়ির প্রবেশদ্বার দিয়ে ঢুকবো। এটা কার অর্ডার? কার অর্ডার যুবক ভাইরা? আল্লাহর অর্ডার। ও যুবক ভাইরা, তাইলে দেখেন আপনার ছেলে মেয়েকে যদি আদর্শবান ব্যক্তি বানাইতে চাও, তাইলে আল্লাহর কোরআনকে হাতও দিয়ে দাও। আল্লাহর কোরআন বাড়ির মধ্যে ঢুকার পর্যন্ত ব্যবস্থা ট্রেনিং আপনাকে দিয়া দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। ট্রেনিং দের কি দেন না? জি, এমন কোন বই দেখাও আমাকে যে বইয়ের মধ্যে লেখা আছে, বেটারে ও ছাত্র, তুমি বাড়ির মধ্যে ঢুকার সময় পিছনের রাস্তা দিয়ে না ঢুকিয়া সম্মুখের দরজা দিয়ে ঢুকো, এমন কোন বইয়ের মধ্যে লেখা আছে? মুসলমান সমাজে এখন পর্যন্ত আল্লাহর কোরআন আল কারীমকে আমরা বুঝিয়া আমাদের জীবনের সাথী বানাইতে পারলাম না। ও যুবক ভাইরা, কোরআনকে বুঝো। যাক, আমরা দুইটা কথা পেয়ে গেলাম। আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মেয়ে কোরআন আল কারীম থেকে আয়াত কারিমা তেলাওয়াত করে শোনাইল যে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, যদি তোমরা কোন মানুষের রুমের ভিতরে ঢুকো, অথবা তোমার রুমের ভিতরে যদি ঢুকো তাইলে তুমি তোমার পরিচয় দাও, তোমার পরিচয় দাও, অথবা একটু বড় করে আওয়াজ করো। রুমের ভিতরে অথবা অন্য বাড়ির ভিতরে, অন্য বাড়ির কোন মানুষের ঘরের ভিতরে ঢুকার আগে তুমি একটু তোমার পরিচয় দাও, অথবা বড় করিয়া একটু গলা হাঁকাও। জুড়ে বলি সুবহানাল্লাহ। একটা জিনিস পেয়ে গেলাম বর্তমানে, বর্তমানে আমাদের সমাজের মধ্যে এমন নাই, মানুষ অন্য এক মানুষ অন্য বাড়ি অন্য মানুষের বাড়িতে গিয়ে চোরের মতো ঢুকিয়া যায়, আছে না নাই? জি, চোরের মতো ঢুকিয়া যায়। না না, এমন করে তুমি ঢুকিও না। তোমার আল্লাহ রব্বুল আলামিন কি বললেন? হয়তো এই বাড়ির মধ্যে নারীরা গোসলে থাকতে পারে, হয়তো এই বাড়ির মহিলারা, ওই বাড়ির মহিলারা বাড়িগুলা সাফাইয়ের মধ্যে থাকতে পারে। তুমি যুবক কিভাবে ঢুকো? না না যুবক ভাইরা, তোমার ঘরের মধ্যে, তোমার বাড়ির মধ্যে ঢুকার আগে তুমি বড় করে আওয়াজ করে গলাটিকে একটু হাঁকাও, তারপরে ঢুকো। এই হযরত ওমরকে বলল এই নারী, রে যুবক দেখো, দ্বিতীয় নম্বর ভুল হইল, তুমি আল্লাহ রাব্বুল আলামিন বললেন রুমের ভিতরে ঢোকার আগে নিজের পরিচয় দাও, গলা হাঁকাও, কিন্তু তুমি তো তোমার পরিচয় দিলাই না, উল্টা আমার ঘর দুয়ার সিঁড়িয়া ফাড়িয়া ঢুকাইলাই। এটা হইল তোমার 2 নম্বর ভুল। তোমার চারটা ভুল আছে, আর এই ভুলের জন্য আমি ওমরের কাছে সকালবেলা আমি বিচার চাইয়া নিব। জুড়ে বলি সুবহানাল্লাহ। তাইন হইলা রে হাসাও রে গে তো কোরআন তাইন ভুল দরিয়া দেয়ার অত লিডারি করি ইনো খানো আইয়া ভাসিলাম। জোরে কই না সুবহানাল্লাহ। ইয়া যুবক ভাইরা, শেষ করিতাম নিবা না? ওই তো ভাই মোবাইল খানো একটা নোবাজিস যে আওয়াজ করে কোন যাই চলো। নারায়ে তাকবীর। না, বাড়ির মধ্যে আমরা প্রত্যেকের জানার টুকরা হযরত মাওলানা কারি নজরুল হুসেন সাহেব বাত খাইতে না সাহেব জেলা হুনন ওলা বড় করে একটা তকবীর দিবা, তেও কইবা না আমরার মনা মাসুম ভাই ওয়াজ করে নিশ্চয় মানে তুই আসন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা রে শুনো, হযরত ওমর বললেন, রে বোন, কথা তো ঠিক, আমার ভুল হয়েছে। বোন রে, রাত্রি হোক পরে আগে আমার ভুল 3 নম্বর বলে দাও। জোরে বলি আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে ওই মেয়ে আল্লাহর কোরআন আল কারীম থেকে আয়াত কারিমা তেলাওয়াত করলো। ওই মেয়েটি কোরআন আল কারীম থেকে আয়াত পড়লো, ফাইযা দাখালতুম বুয়ুতাম ফাসাল্লিমু আলা আনফুসিকুম। রে দুনিয়ার মানুষ, তোমরা যখন কোন মানুষের ঘরের মধ্যে ঢুকবা অথবা নিজের বাড়ির মধ্যে ঢুকবা, ঢুকার আগে তোমরা নিজেকে সালাম দিবা এবং পরিবারের মানুষকে সালাম দিবা। বাইরে জোয়ান, তুমি আমার রুমের ভিতরে ঢুকিলা, কিন্তু তো তুমি সালামটা দেও নাই, গলাটা হাঁকাও নাই, এটা হলো তোমার 3 নম্বর ভুল। জুড়ে বলি সুবহানাল্লাহ।
হযরত উমর কোন দুয়া আল্লাহর মাথান তো একবারে আসা, আমি তো সালামও দিছি না, এমনি কি আমায় গেছি।
তাইলে আমার যুবক ভাইরা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার যুবক ভাইরা, বাড়ির মধ্যে ঢুকার সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আপনার ঘর পরিবার বাড়িকে একটা সালাম দাও। বাড়িকে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির হিসার যদি ছুটিয়া যায়, তাইলে সালামের সঙ্গে সঙ্গে বাড়িটার হিসার হইয়া যায়। আপনি কোথাও চলিয়া যাইবেন, যাওয়ার সময় আপনার বাড়িকে সালাম দিয়ে যাও, আপনি আসার আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনার বাড়ির হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, শিখিয়া যান, শিখিয়া যান, বাড়ি থেকে বাইরে হওয়ার সময় আপনার ঘরের দিকে মুখ করিয়া আপনি একটা সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এ আমার বাড়িঘর তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। আমার যুবক ভাইরা রে, বাড়ির জন্য দোয়া আছে, তুমি যাইবা বিদেশে, তোমার জন্য তোমার বাড়ি দোয়া করবে। জোরে বলি সুবহানাল্লাহ।
আজকে মনে হয় নয়া হুনরা বাড়িয়ে দোয়া করে ওলান, বাড়িয়ে দোয়া করে যাব।
আপনার বাড়ির সাথে আপনি বন্ধুত্ব স্থাপন করেন। আমাদের সমাজের মধ্যে এমন দেখা যায়, নিজে তো কোনো বড় মাপের আলিম নয়, হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, হুজুর বাড়ির মধ্যে ঢুকার পরে শান্তি পাই না, আমার মায়ের সাথে কথা বলতে ভালো লাগে না, ও হুজুর পরিবারের মধ্যে শান্তি নাই, কি করব বলেন, উপায় নাই।
এরকম আছে না নাই?
বাড়ির মধ্যে শান্তি থাকে না, ঘরের মধ্যে শান্তি থাকে না। এমন হয় যুবক ভাইরা রে, কিভাবে শান্তি থাকবো? যে বাড়ির মধ্যে তুমি থাকো, ওই বাড়ির মধ্যে তুমি কি কোনোদিন সালাম দিয়েছিলা? আজকে আমরা শিখতে পেরেছি, আমরা আমাদের বাড়ি ঘরের মধ্যে সালাম দিল, সালাম দিব। সকলে বলি না আল্লাহুম্মা আমিন।
হযরত উমরের আওয়াজ থামি গেল, কইলা বই আচ্ছা খাই যাই বাইরে বা 4 নম্বর বল গুতা কিতা হইছে গুতা দেখাইয়া দেখো। সুবহানাল্লাহ।
4 নম্বর শুনলিতানি আপনারা?
যে 4 নম্বর যেটি হয়েছে, ওই বোন বলল সঙ্গে সঙ্গে, রে ওমর, রে জোয়ান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু। যুবক ভাইরা রে, ওই মেয়েটা আল্লাহর কোরআন আল কারীম থেকে আয়াত কারিমা তেলাওয়াত করলো আর বলল, রে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অন্যের জন্য নিজের দিমাগের মধ্যে কোনো চিন্তা খারাপ ধারণা করো না, খারাপ ধারণা খারাপ চিন্তা থেকে তুমি বাঁচিয়া থাকো। আমার জুয়ান রে, তুমি মনে মনে আমাকে খারাপ কিভাবে ভাবলায়? খারাপ ভাবার কারণে তুমি ভুল করেছো। যুবক ভাইরা, সমাজের মধ্যে এমন দেখা যায়, একটা ভাই হতে পারে তার বোনকে নিয়ে কোথায় যাচ্ছে। আমার সমাজের কিছু যুবক আছেন, ওই ভাই বোনদের ফটো চুপি চুপি ফটোগুলা ক্লিক করে ফেসবুকের মধ্যে আপলোড করে দেয়, এমন আছে না নাই? আজ থেকে কয়েকদিন আগে একটা ঘটনা আমাদের এলাকার মধ্যে হয়েছে, বদরপুরের মধ্যে, নাম বলবো না কোথায়,
বললে তো ভাই তারা খাটিয়া লাগাই দিবা আমার ঘরে।
বদরপুরের মধ্যে একটা পড়ুয়া ছাত্র, একটা পড়ুয়া ছাত্রী, ওরা দুইটা ভাই বোন ছিল। আপনারা অনেকে দেখেছেন, ভাই বোন দুইটা রাস্তা দিয়ে হাঁটিয়া হাঁটিয়া পরীক্ষা শেষে 4:30টার সময় যাচ্ছেন। দুষ্ট আমার ছেলেরা, দুষ্ট যুবক ভাইরা, ওই ভাই বোনের ভিডিও একটা 2 সেকেন্ডের করে তারা আপলোড দিয়ে দিল ফেসবুকের মধ্যে। যুবক ভাইরা, এই যে গুনাহ হইয়াছে, এই গুনার নাম হলো শিরকি গুনাহ। জুড়ে বলি নাউজুবিল্লাহ।